দেখো বন্ধুরা, আজকে তোমাদের ভাবলাম যে একটা সবজি মানে রান্না করা পুরো দেখাবো, মানে কাটা হতে শুরু করে সমস্ত। তো দেখো কাটাকুটি করা, তারপরে কি বলতো রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন মনে পড়লো যে আরে আমার বন্ধুদের তো দেখানোই হলো না। তো চলো যেখান দিয়ে মনে পড়েছে সেখান দিয়েই মানে রান্নাটা বসিয়ে দিয়েছি, সেখান থেকেই তোমাদের একটু দেখো তোমরা, আমি একটা সবজি রান্না করছি, কি বলতো চলো দেখিয়ে দিচ্ছি। মানে এখনো সবজি খোসা টোসা কুচানো হয়নি, এই তোমাদের কাছে আসতে হয় থেকে আমি মানে সব মানে দেরি হয়ে যাচ্ছে রান্না বান্না করা, এখনো স্নানও করিনি। তো চলো দেখো কি রান্না করছি, আগে বেশি কথা না বলে দেখিয়ে দিই। আর মাথাটাও যন্ত্রণা করছে, তো আমার রান্নার জায়গাটাও খুব ছোট। তো এই দেখো একদম অল্প একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে প্রথমে বলে নিচ্ছি পাঁচ ফোড়ন দিয়েছি, একটু রাঁধুনি টাধুনি দিয়ে নিয়ে এই দেখো এই যে মানে বাঁধাকপির পাতা, তারপরে কুমড়ো, আলু, একটু ঝিম, বেগুন, এইসব দিয়ে আমি এই সবজিটা রান্না করছি। একদম মানে কি বলতো মানে ঘরোয়া পদ্ধতিতে একদম হালকা করে, মানে আদা বাটা ফাটা ছাড়াই আমি রান্না করবো। তো দেখো রান্নাটা বসিয়ে দেওয়ার পরে তারপরে তোমাদের কাটাকুটি কিচ্ছু দেখাতে পারলাম না। মানে চলো এর মধ্যে খালি একটু লবণ দিয়েছি, হলুদ আর একটু জিরে গুঁড়ো দেবো। সবশেষে কি বলতো ধনে পাতা দেবো, একটু ধনে পাতা দিয়ে আমি তো চলো একটু কষানো হোক আগে, তারপর আবার আসছি। আর এই দেখো 4 পিস মাছ, এই মাছের ঝোলও রান্না করব আজকে। তো এই দেখো সবজি রান্নাটা প্রায় হয়ে গেছে, আর একটু টানাবো তবেই হয়ে যায়। খুব সুন্দর, সত্যি বলছি বন্ধুরা, মোবাইলটা তো সেরকম অত দামি মোবাইল না, কালারটা তোমাদের কাছে কিরকম কালচে কালচে আসছে, কিন্তু কালারটাও সুন্দর হয়েছে। আর কি বলতো এই সবজিটা দিয়ে খুব সুন্দর মানে একটা ধনে পাতার সেন্ট বেরোচ্ছে। এই হয়ে যাবে, হয়ে যাবে। তো এই দেখো সবজি বাটিতে বাড়াও হয়ে গেছে, খুশবু ক্যামেরাম্যান চলে এসছে, ওকে দিয়ে ক্যামেরা করে নিচ্ছি। তো দেখো কেমন কালার কেমন হয়েছে, তোমাদের তো আর দিতে পারবো না, আমার তো মনে হচ্ছে সত্যি খুব ভালো হয়েছে। যদি এখনো খাইনি, খেয়ে তারপরে বুঝতে পারবো যে কিরকম হয়েছে। তো চলো যদি সবজিটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। তোমরা দেখো আমার ভিডিও, প্লিজ প্লিজ।